বাংলাদেশ হইতেছে ষড় ঋতুর একটা দেশ। এর ভিতরে সবচেয়ে আকর্ষণীয় তিনটা ঋতু হইতেছে গ্রীষ্ম, বর্ষা এবং শীত। আর শীতের মৌসুমে স্পেশালি থাকে সরিষার ফুল এবং নানান ধরনের বাহারি রঙের যত ফুল আছে এই ফুলগুলো ফুটে। আম কাঁঠাল থেকে শুরু করে সব ধরনের ফুলগুলাই এই সময় আসে। আর স্পেশালি সময় হইতেছে যে মৌমাছিগুলা যখন সরিষা ফুল হয় মধু সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে যায়। এই দেখা যাইতেছে এরকম, হ্যাঁ, এই যে। কিন্তু এগুলো দুঃখের বিষয় কি, এগুলো যে ছোট ছোট যে চাষ করা যে মৌমাছিগুলো, ওগুলা আগের মতো সেই যে দেশীয় মৌচাকের মৌমাছিগুলো, ওগুলো আসলে খুব কম দেখা যায় মূলত। সরিষা ফুল আসলে সরিষা ফুলের মধু সাধারণত থাকে একটু হলুদ টাইপের, শীতের মধু জমা থাকে, খাইতে শীতের সকালে খুবই টেস্টি আর এবং হেলদি। আরেকটা ব্যাপার হলো যে অরিজিনাল মধু বর্তমানে পাওয়া খুবই কষ্টকর, যেটা নিজেরা না কাইটা খাওয়া যায় এরকম কিছু একটা, এবং খুবই বিশ্বস্ততা লোক ব্যতীত ওগুলো দেখা যায় যে অনেক ঝামেলাপূর্ণ থাকে। আমরা ওই দিন একটা যারা সরিষার ক্ষেতের পাশ দিয়া ওই চাষ করার ইগুলা যে বসায় ওগুলা দেখতে গেছিলাম। তো দেখলাম যে ওনারা কি করে, চিনি মিক্সার করা পানি প্রত্যেকটা সেই ওই খাঁচার সামনে দিয়ে রাখছে। তো কাজেই যে মধুর ভিতরে চিনি মিক্সার থাকবো সেই মধু কি আর অরিজিনাল থাকতে পারে? সেটার ভিতরে একটু ভেজাল থাকে। তো সবার প্রতি শুভকামনা। সরিষা ফুল বাংলাদেশের অন্যতম একটা চাষযোগ্য ফসল। তো সরিষা ফুল অন্তত আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, ভুলিতে চাইলেও ভোলা তো যায় না। ও আমার দেশ, আমার বাংলাদেশ, আমার প্রাণের দেশ, আমার সোনার বাংলাদেশ।
ভুলিতে চাইলেও বলা তো যায় না, আমার সোনার দেশ। সবুজ শ্যামল বাহারি রঙের সোনালি আলোর দেশ, আমার সোনার বাংলাদেশ, আমার প্রাণে।